হাই গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের মধ্যে নিয়ে নিয়ে আসছি আমার web design ওয়েব ডিজাইনের Login page এর দ্বিতীয় টিউটোরিয়ালটি। আমি প্রথম টিউটোরিয়ালটা আমার ছিল হচ্ছে এটা শুধু Html দিয়ে আমি তৈরি করছিলাম। এই ডিজাইনটা যেখানে এখন দেখা যাচ্ছে, এই ডিজাইনটা শুধু Html দিয়ে আমি ডিজাইনটা তৈরি করছি। ওইটার ভিতরে আজকে css অ্যাড করে কিভাবে css Html এর মাধ্যমে css অ্যাড করে যা ডিজাইনটাকে আরও অনেক সুন্দর করে তৈরি করা যায় সেটা আজকে আমি দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে শুধু Html দিয়ে তৈরি করছিলাম আমি। এটা হচ্ছে Html এর কোডগুলা। তো এটার ভিতরে আমি css অ্যাড করে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ডিজাইনটাকে আরো সুন্দর করে তৈরি করা যায়। css এখান থেকে লিঙ্ক দিয়েও করা যায়, এখান থেকে টাইটেলের পরে এখানে, তারপর এখানে যদি লিঙ্ক দিয়ে লিঙ্ক দিয়েও করা যায়, লিঙ্ক তৈরি করে করা করা যায়। আবার এখান থেকে আমি ওইটা করতে চাচ্ছি না, আমি জাস্ট এই পেজটার ভিতরে করব। লিঙ্ক দিয়ে করলে ওটা অন্য একটা পেজ নিতে হয়, অন্য একটা পেজে নতুন করে করতে হয়। জাস্ট আমি আর দেখাবো কীভাবে একটি পেজের মাধ্যমে css কাজ করা যায়, এখান থেকে ক্লাস নিয়ে কীভাবে আসে এখানে কাজ করা যাবে, সিএসএসটা কাজ করা যাবে, ওইটা আজকে আমি দেখাবো তোমাদেরকে। জাস্ট প্রথমে আমি ডিজাইনে যাই, ডিজাইন আজকে করবো। প্রথমে কাজটা করবো হচ্ছে ওইটা, যে এখানে লগইন ফর অ্যাডমিনের কাজটা করব, তারপর ধাপে ধাপে সবগুলো কাজ করব। তো এখানে যেতে হলে আমাকে প্রথমে এখানে যাব লগইন পেজ, এখানে একটা ক্লাস নিতে হবে আমাকে। ক্লাস ক্লাসে যায় লিখতে হবে হচ্ছে যে কোনো একটা ক্লাস নেওয়া যায়, আপনার যেটাই ইচ্ছে সেটাই লেখা যায়, যেটা ইচ্ছে, যে এটা যে কোনো একটা ক্লাস নেওয়া যায়, আপনার নামটা যে কোনো চয়েস নিতে পারেন। এটাকে আমি কপি করলাম। তারপর যখন css এ কাজ করতে হয় তখন স্টাইল, স্টাইল হচ্ছে শুরু, তারপরে স্টাইল শেষ। css এর কাজগুলো সবগুলো হবে এখানে এই স্টাইলের ভিতরে হবে, এই স্টাইলটার ভিতরে css এর কাজগুলো, এই স্টাইলটার ভিতরে css এর কাজগুলো হবে। এখান থেকে শুধু ক্লাস নিব আর ক্লাস নিয়ে এখানে আসি কাজটা ডিজাইনটাকে সুন্দর করব। যখন আমি ক্লাস নিয়েছি তাহলে ডট ব্যবহার করতে হবে, ক্লাস নিলে ডট ব্যবহার করতে হয়। তারপর যে ক্লাসটা ওইটাকে আমি দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট। তো এখানে আমি কি করব, এটা ওইটা আমি আগে দেখতে হবে। ফোনগুলোর একটা কালার নিতে হবে, ফোনগুলোর কালার কালার নিব একটা আমি, তারপর সেজন্য একটা কালার চয়েস করলাম। তারপর এখান থেকে আচ্ছা লালটাকে আমি চয়েস করলাম, কেমন দেখা যায় এটা একটু দেখি তো। আবার এখান থেকে আপনার ফোনগুলো চাচ্ছেন যে আর একটু বড় করতে পারবেন, তাও করা যায়, কোনো সমস্যা নাই। ফোনগুলো যদি বলেন যে আর একটু সুন্দর করবো আমি, ওটাও করা যায়, ওটাও দেখাচ্ছি আমি। আচ্ছা ফোনগুলোকে আর একটু বড় করে দিই, সেজন্য ফোনটার সাইজ, ফোনটার সাইজে গিয়ে আমরা দিয়ে দেখি তো কেমন হয়।
হুম হ্যাঁ এখন ঠিক আছে। তারপর এখানে লিখবো আমি হচ্ছে T X T text S text shadow. Text শ্যাডোটা মূলত হচ্ছে ফোনগুলোকে, ফোনগুলোর পিছনে একটা কালার থাকবে, একদম পিছনে দেখতে অনেক সুন্দর লাগবে ফোনগুলোর কালার। তারপর একটা কালার নিচ্ছি, দেখাচ্ছি টেক্সট শ্যাডোটার কাজ কি। এই টেক্সট শ্যাডোটার কাজ হলো এইটাই, লেখাগুলোর পিছনে একটা কালো বর্ণ একটা ধারণ করেছে। এখানে আরো বিভিন্ন কালার দেওয়া যায়, কালার কোড। এখানে হ্যাশের ভিতরে যে কোনো একটা কালার কোড দিলে যে কালারটা আপনার পছন্দ লাগে ওই কালারটা দিলেই হবে, ওই কালারটাই আসবে। আমি এখানে একটা কালো দিয়েছি কালারটা। আমি চাচ্ছি যে একটা আর একটু বড় করতে, আর একটু বড় করতে হলে এখানে জাস্ট ফোর দিতে পারেন, এখানে থ্রি দিতে পারেন, তাহলে কালারগুলো আর একটু বড় দেখা যাবে। হুম, এরকম দেখা যাচ্ছে এইটা, ঠিক আছে। তারপর আপনি যদি বলেন এটাকে এই সাইডগুলো কেটে দিতে, এগুলোকে কেটে কোনাগুলোকে একদম কেটে দিতে, ওটাগুলো কাটা যাবে। সেজন্য আমাকে করতে হবে কি, টেবিলে যেতে হবে। আমি টেবিলের ভিতরে একটা ক্লাস নিব, টেবিলের ভিতরে ক্লাস নিয়ে লিখলাম টেবিল, ক্লাসের নাম দিলাম টেবিল। জাস্ট এখানে একটা ডট ব্যবহার করব, কন্ট্রোল বি দিয়ে এটাকে দিয়ে টেবিলের ভিতরে দিলাম। আমরা একটা ওইটা একটা বর্ডার একটা দিব, ঠিক আছে, একটা কালার দেব, সেটা হচ্ছে এই কালারটা দিয়ে দেখি কেমন হয়। একটা কালার দিয়েছি আমরা বর্ডার পাশে একদম চিকন করে, একদম ওয়ান পিক্সেল, টু পিক্সেল দিলে এটা বড় হবে, থ্রি পিক্সেল দিলে আরো বড় হবে, ফোর পিক্সেল দিলে এটা আরো অনেক বড় হবে, ঠিক আছে। তারপর আমরা চাচ্ছি যে কোনাগুলো কেটে দেবো, আমরা কোনাগুলোকে কেটে দিলে কেমন লাগে, সেজন্য করতে হবে D I border radius, border radius দিয়ে আমরা দিচ্ছি থ্রি পিক্সেল, আমরা কেটে দেব। হুম, থ্রি পিক্সেল কেটে দিয়েছি আমরা, এই কোনাগুলো একদম কেটে গেছে। আমরা এখানে আরেকবার দেখাই, যদি ফাইভ পিক্সেল দিই তাহলে বোঝা যাবে ভালো করে। হ্যাঁ, কেটে গেছে, আর অনেক ছোট হয়ে গেছে। জাস্ট একটু এখন দেখতে একটু সুন্দর লাগছে। আপনি যদি বুঝতে চেষ্টা করেন তাহলে আমি আপনাকে এখন এইট পিক্সেল দিয়ে বোঝাই, যদি বুঝতে না পারেন দেখেন কেটে গেছে না, অনেক কেটে গেছে। জাস্ট আমরা এইট পিক্সেল দিব না, সিক্স পিক্সেল দিচ্ছি, কেমন লাগে? হুম, সিক্স পিক্সেলে থাক। তারপর এখানে আমরা এটার কাজগুলো, তারপর আমরা আসবো হচ্ছে ইউজার নেমের ভিতরে আসবো, ওইটার কাজ শেষ এগুলো আপাতত। এখন ইউজার নেমের ভিতরে আসবো, জাস্ট ইউজার নেম কোথায় ওটা দেখতে হবে। ইউজার নেম হচ্ছে এখানে, তাই এখানে আমাদেরকে একটা ক্লাস নিতে হবে। ক্লাসটা নিতে হবে হচ্ছে এটার ভিতর। জাস্ট আমরা শুধু ইউজারের কাজ করব, তাই এখানে একটা ক্লাস নিতে হবে। ক্লাস নিচ্ছি হচ্ছে ইউজার, কন্ট্রোল সিতে কাজ করে জাস্ট ডট ব্যবহার করে কন্ট্রোল ভি দিলাম। তো ইউজার কি করতে হবে আমাদেরকে, ফন্টের সাইজটা একটু বড় করতে হবে। জাস্ট এখানে দিতে হবে হচ্ছে আমরা বারো পিক্সেল দিয়ে, কেমন লাগে দেখি। ও এটা তাহলে ছোট হয়ে গেছে, কোনো সমস্যা না। আমরা জাস্ট এখানে পঁচিশ পিক্সেল দিই, এরকম হলেও হবে, এর চেয়ে বড় দরকার নাই। জাস্ট তো এটা আমরা একটা কালার নিতে চাচ্ছি, আমরা একটা কালার দেবো, এটা যে কোনো কালার আপনার যেটা ভালো লাগে, যেগুলো চয়েসফুল কালার ওগুলোই দেবেন, সমস্যা না ওটার জন্য। আচ্ছা আমরা কালোটাই দিয়ে দেখি, কালোটা দিয়ে দেখি কেমন হয়। কালো তো আগে ছিল, কালোটাই থাক। আপনি চাইলে এটার ভিতর আবার ওইটার ভিতর একটা শ্যাডো নিতে পারেন, একটা শ্যাডো দিয়ে দিতে পারেন। ট্যাগ শ্যাডো দিলে ওইটার ভিতরে নিচে একটা যেরকম একটা কালার আসছে, শ্যাডো আসছে, ওইটাও আসবে, সমস্যা না। আমরা ওটা চাচ্ছি না, এইভাবে থাক। তারপর চাচ্ছি যে আমরা এটা এই ট্যাক্সটা আমরা ঘরটাকে সুন্দর করব, এটাকে বড় করবো আমরা। জাস্ট জাস্ট এটার জন্য করতে হবে কি, এখানে একটা ক্লাস নিতে হবে, এখানে একটা ক্লাস নিতে হবে। ক্লাসটা হচ্ছে ইনপুট। আমি আরেকটা কথা বলি, আমাদের ইনপুট এখানে কয়টা আছে, তিনটা আছে। তিনটাকে আমরা একসাথে কাজ করতে পারবো কিভাবে? জাস্ট শুধু ক্লাসটাকে কপি করে এখানে পেস্ট করে তিনটার কাজ একসাথে হয়ে যাবে, কারণ ক্লাস হচ্ছে একটাই, একই নামে তিনটা ক্লাস নিচ্ছি আমরা, একই একই নাম, নামটা হচ্ছে ইনপুট ইনপুট ইনপুট, তার মানে হচ্ছে কাজ করবো একটা, হয়ে যাবে তিনটা, তিনটা ইনপুটের কাজ হয়ে যাবে। জাস্ট আমরা তিন ফুট আমরা দুইটার কাজ করবো, এটা তো লাগবে না, এটা যেভাবে হচ্ছে এভাবে এটা পরে দেখাচ্ছি আমি। তাহলে এটাকে আমরা কেটে দিচ্ছি, দুইটার কাজ একসাথে আমরা করব। জাস্ট কন্ট্রোল নিয়ে ডট ব্যবহার করে কন্ট্রোল দিয়ে ইনপুট, তারপর হচ্ছে তাহলে কি নিতে হবে, এটার হাইট নিতে হবে। হাইট দিচ্ছি হচ্ছে একশো বিশ পিক্সেল, হোয়াইট দিচ্ছি তিরিশ পিক্সেল, জাস্ট দেখি কেমন হয়, দেখে পরে আবার এটাকে সুন্দর করেছি। হ্যাঁ, মানে হচ্ছে কি ওটা মানে তিরিশ হবে না, এখানে হবে হচ্ছে বারো দিয়ে, ও সরি হাইটটা এখানে এখানে হয়ে গেছে, ভুলে গেছে, সরি। এটা হচ্ছে, তারপরে হচ্ছে ওয়াইটটা দিচ্ছি হচ্ছে একশো বিশ, আরো বড় করতে হবে। হুম, এটাই থাক। তো দুইটা একসাথে কাজ হচ্ছে, এটার কাজ আর এটার কাজ একসাথে হচ্ছে। তো এটাকে আমরা একটু সুন্দর করব, এটার জন্য করতে হবে বক্স শ্যাডো। বক্স শ্যাডো নাকি একটা অপশন আছে, ওইখানে গিয়ে বক্স শ্যাডো করতে হবে হচ্ছে zero pixel, two pixel, three pixel. এটা দিয়ে দেখি তো বক্সটা কেমন হয়। হ্যাঁ, একটা কালার আসছে, শ্যাডো একটা কালার আসছে, বক্সের পাশে কালার আসছে। জাস্ট আমরা চাচ্ছি যে এটাকে একটু এখান থেকে একটু দূরে সরাবো, এটা একদম এটার সাথে একদম কাছাকাছি লেগে আছে, এটা চাচ্ছি একটু সরাই দেবো আমরা, দূরে সরাই দিচ্ছি আমরা। এখানে গিয়ে লিখতে হবে হচ্ছে লেফট, রাইট দিয়ে দেখি তো যাচ্ছে না। আচ্ছা, ওইটাও যাচ্ছে না যখন, তাহলে একটা আরেকটা আছে ফেন্ডিং। ফেন্ডিং আমরা নিতে যাচ্ছি হচ্ছে রাইটে, রাইটে নিয়ে ফাইভ পিক্সেল দিয়ে দেখি, ওইটাও কাজ হচ্ছে না, ফেন্ডিংয়ে কাজ হচ্ছে না। আচ্ছা, তাহলে ওইটা থাক, এটা পরে দেখাচ্ছি আমি। হচ্ছে তারপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে পাসওয়ার্ডের কাজ। তো পাসওয়ার্ডটা কোথায় আছে? এখানে। পাসওয়ার্ডটা এখানে দেখলাম আমরা এখানে একটা ক্লাস নিতে হবে, ক্লাস নিচ্ছি। আপনারা ক্লাস যেটা ইচ্ছে সেটা নিতে পারেন, কোনো সমস্যা না। আপনারা যে কোনো একটা নাম দিয়ে ক্লাস নিয়ে কাজ করতে পারেন।
ক্লাসটা ঠিক মতো কাজ করতে বসাতে হবে, তারপর কাজ করতে হবে। তারপর ফোনটা চার্জ দিচ্ছি আমরা, কত দিয়েছি আঠারো, এটার সাথে মিলাইতে হবে উপরেরটার সাথে। উপরে আপনি দিচ্ছি হচ্ছে পঁচিশ, পঁচিশ দিয়েছি, হুম ওইটার সাথে মিলছে, ঠিক আছে। তারপর আমরা কাজ হচ্ছে Login page টা কাজ করবো। এখন Login page হচ্ছে এখানে, এটার সাথে এটার একটা কাজ করব, এটার জাস্ট এটা একটু সুন্দর করে দেব। এখানে নিতে হবে হচ্ছে ক্লাস একটা নিতে হবে হচ্ছে লগইন ওয়ান নেমে নিলাম আমি, এটা একটা শুধু বর্ডার দিয়ে দেখি আমি। যে কোনো একটা আপনার কালার যেগুলো চয়েস হয় ওগুলোই দিন, কোনো সমস্যা নেই, যেটা দিয়ে আপনি যত সুন্দর করতে পারেন কালার। আমি এটা একটা কালার দিয়েছি, বর্ডার একটা কালার দিয়েছি। তারপর আমি চাচ্ছি যে লগ ইনটাকে আমি অনেক সুন্দর করব, অবশ্যই করতে পারবো, কোনো সমস্যা নেই, আমি দেখাচ্ছি। এখানে জাস্ট একটা ক্লাস নিতে হবে, সবগুলো ক্লাস নিয়ে কাজ করতে হবে। শুধু আমি লগ ইন নিলাম এখানে, এখানে জাস্ট ডট ব্যবহার করো। আমরা এখানে কি করব, এটাকে একটু বড় করতে হবে, উপরে এটার হোয়াইটটা একটু বড় করতে হবে, না হোয়াইট দিলাম হচ্ছে তিরিশ পিক্সেল। তারপরে হচ্ছে হাইট, হাইট দিলাম হচ্ছে চল্লিশ পিক্সেল। দেখি আমরা কত বড়টা হয়েছে। হুম বড় আর একটু ছোট করতে হবে, লম্বাটা একটু ছোট করতে হবে। এখানে আমরা এটা দেওয়া যায় আর এখানে ষাট দেওয়া যায়। দেখি এখন কিরকম হয়। হ্যাঁ এখন ঠিক আছে। তারপর আমরা এখানে একটা কালার দিতে পারি, ফোনগুলোর ফোনের কালার সবসময় এটা সবুজে থাকবে।
শুধু হচ্ছে আমি চাচ্ছি যে এটা, আমি চাচ্ছি যে একটা কালার নিয়ে দেখি হয় কিনা, আমি হচ্ছে না। আমরা চাচ্ছি যে এখানে যখন আমরা মাউসটা নিয়ে আসবো তখন এখানে একটা কালার দেখাবে, আবার এই যে যে ফন্টটা আছে, টেক্সটটা আছে, ওইটার কালার অন্য একটা দেখাবে, ওইটা দেখাবো আমরা, ঠিক আছে। সেটার জন্য করতে হবে হচ্ছে আমরা জাস্ট এখানে কেটে আমরা যে লগইনটা নিয়েছি, আমরা এই লগইনটা নিয়েছি, এই লগইনটা ওইখানে লগইনটা জাস্ট কন্ট্রোল দিয়ে এখানে হভার লিখতে হবে। হভারের একটা কালার নিয়েছি আমরা, যখন দেখি এটা কি হয়। হ্যাঁ, এখন হচ্ছে মাউসটা আমি যখন আনতেছি এখানে একটা কালার হচ্ছে, আবার চলে যাচ্ছে। আমি যদি এখানে আনলে ওইটা একটা কালার আসে, আবার এখানে চলে যাচ্ছে। আমি চাচ্ছি যে যখন আমি এখানে হভার করবো বা মাউসটা নিয়ে আসবো তখন যেন এই টেক্সটটার কালারটাও সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। জাস্ট সেটার জন্য করতে হবে কি, এখানে লিখতে হবে শুধু কালার। কালারে গিয়ে আমি দিচ্ছি যে এটা কালারটা যেন সাদা হয়ে যায়, ঠিক আছে। আমি যখন মাউসটা নিয়ে যাব এখানে হভারের সাথে সাথে সাদা হয়ে যাবে। এখন হচ্ছে এক কালার, আমি হচ্ছে আরেকটা, আমি আরেকটা কি চাচ্ছি যে আমি আরেকটা কাজ করবো এখানে, যে আমি মাউসটা এখন নিছি এটা হচ্ছে, কিন্তু অ্যাক্টিভ করার সময় কোনো কালার চেঞ্জ হচ্ছে না, ওইটাই চাচ্ছি। আমি চাচ্ছি যে অ্যাক্টিভ করার সময় যেন কালার অন্য একটা চেঞ্জ হয়ে যায় সাথে সাথে, ওইটা দেখাচ্ছি আমি। জাস্ট এখানে কাজটা করতে হবে হচ্ছে এখানে শুধু এটা কপি করে এখানে রেখে এখানে লিখতে হবে হচ্ছে অ্যাক্টিভ, অ্যাক্টিভ লিখে এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে, ব্যাকগ্রাউন্ডের একটা কালার দিতে হবে, সেটা দিচ্ছি হচ্ছে আমি লাল, রেড দিলাম। দেখি এখন হয় কিনা কাজটা। আমি আমি অ্যাক্টিভ করার সাথে সাথে কিন্তু কালার অন্য একটা হচ্ছে, আসার পর একটা কালার, অ্যাক্টিভ করলে অন্য একটা কালার, এমনি হচ্ছে আরেকটা কালার, এমনি হচ্ছে একটা কালার, হভার করার সময় একটা কালার, অ্যাক্টিভ করার সময় হচ্ছে অন্য একটা কালার হচ্ছে কিন্তু।
ঠিক আছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ডিজাইনটাকে আরও সুন্দর করার জন্য, কীভাবে ডিজাইনটাকে কালারগুলো ম্যাচিং করা যায়, কালারগুলো সুন্দর করে ডিজাইন করা যায়, ওগুলো দেখবেন। এমনিতে অনেক টিউটোরিয়াল অনেক বড় হয়ে গেছে, আমি চাই না এত বড় করে টিউটোরিয়াল তৈরি করতে, বাট আপনাদেরকে বোঝানোর জন্য, সহজ করে বোঝার জন্য আমি আস্তে আস্তে কাজ করছি এবং সহজভাবে বোঝাচ্ছি, আপনারা অবশ্যই বুঝবেন। যার কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাকে জানাবেন, বলবেন কোন সমস্যা কোথায় দিয়ে পাচ্ছেন না, আমাকে কমেন্ট করে বললে আমি অবশ্যই আপনাদের সাথে হেল্প করব, যতটুকু সম্ভব আমি আপনাদের হেল্প করব। অবশ্যই আমার টিউটোরিয়ালগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, যাতে আমি পরবর্তী আরও টিউটোরিয়াল তৈরি করবো web design নিয়ে অনেক কাজ, হোম পেজ তৈরি করব, অ্যাডমিন তৈরি করব, তারপর কীভাবে কাজ করতে হয়, পিএইচপির কাজ কীভাবে করতে হয়, কীভাবে অনলাইন শপিংয়ের পেজগুলো তৈরি করতে হয়, সবগুলো কাজ করব আমি, কোনো সমস্যা না, আমি আপনাদের সাথে আছি। আপনারা জাস্ট ওগুলো দেখবেন ভালো করে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন টিউটোরিয়ালগুলো। আমার ফার্স্ট টিউটোরিয়াল শুধু Html দিয়েছিল, এখন এটাতে জাস্ট css অ্যাড করে আমি দেখাচ্ছি। এটাকে আরও সুন্দর করা যায়, এটাকে এখানে আমরা বর্ডার দেওয়া যায়, ট্যাক্সগুলো আর একটা শ্যাডো দেওয়া যায়, তারপর অনেক কিছু করা যায়, অনেক সুন্দর করে তৈরি করা যায়। করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা সহজে আমি যে টিউটোরিয়ালটা দিব ওইটা আপনাদের হোম পেজে চলে যাবে। ওকে, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।